Naihati মানেই বড়মা, আর এই পৌষ মাসে বড় মায়ের দর্শন করব না সেটা হয়? প্রথমবারের জন্য চলে এলাম বড় মায়ের দর্শনে। আর এই বড় মায়ের দর্শনে কিভাবে আপনারা যাবেন, কিভাবে গেলে সুবিধা হবে, কি কি নিয়ম রয়েছে, সবই আজকে এই ভিডিওর মধ্যে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
Hello guys, welcome to my channel the world of সুমনে। আজকে আমরা যাচ্ছি নৈহাটিতে বড়মা দর্শনে। তো আমরা এখন রেডি হয়ে পড়েছি, যাচ্ছি দমদম। পুরো জার্নিটা কভার করবো আজকে, দেখতে থাকো।
দমদম স্টেশন থেকে নৈহাটি যাওয়ার জন্যে অজস্র ট্রেন রয়েছে, প্রায় বলা যায় যে পাঁচ দশ মিনিট পরপরই ট্রেন। তো যেরকম নৈহাটি লোকাল রয়েছে, কল্যাণী, মেন লাইনে যে কোনো ট্রেনেই তোমরা যেতে পারো। এগারোখানা স্টেশনের পরেই নৈহাটি, আর সময় লাগে মোটামুটি পঞ্চাশ মিনিট মতো, পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা। তো আমরা সিট পেয়ে গেছিলাম, প্রচুর ভিড় ছিল। নৈহাটি স্টেশনে নামলাম, বেশ ভালো ভিড় দেখাই যাচ্ছে, যেহেতু পৌষ মাস, প্রায় সব দিনই এখানে বেশ ভিড় থাকে। স্টেশনের বাইরে টোটো আছে, রিক্সা আছে, দশ টাকা করে ভাড়া নেয়। আর হেঁটে গেলে দশ মিনিট মতো লাগে, পুজোর সময় তো হেঁটেই যাই। নৈহাটি আমি আগে দুবার এসেছি বড় মার দর্শনে পুজোর সময়, তখন একটা অন্যরকম আমেজ থাকে। কিন্তু এই প্রথমবার বড় মায়ের মন্দিরে প্রথমবার আসা এবং মূর্তি প্রতিষ্ঠার পরে তো প্রথমবার এখানে এলাম। তো আশা করি আজকের এই দর্শনটা খুব ভালো হবে।
এই বড় মায়ের সেই ঘাট যেখানে বড় মাকে বিসর্জন দেওয়া হয়। তো অনেক লাইন রয়েছে, বলছে আড়াই ঘন্টা লাগবে। দেখা যাক কখন আমরা পুজো দিতে পারি।
নৈহাটিতে ব্রহ্মময়ী মায়ের মন্দির রয়েছে। এটি গঙ্গার ঘাট যেটা দেখালাম, সেখান থেকে বাঁদিকে এক মিনিট হেঁটে গেলেই এই মন্দিরটা। তো মন্দিরটা বেশ ভালো, ছোট জায়গার ওপর নির্মিত। এখানে দেখছিলাম যে ভোগেরও ব্যবস্থা হয়, ভোগের ব্যবস্থার জন্যই মন্দিরটা ক্লোজ করে দেওয়া হয়েছে। তো ভেতরে পরে ঢুকতে পেরেছিলাম। আর এই বাইরে বিশাল লাইন রয়েছে, প্রায় হাজার দেড় হাজার লোকের পর আমরা রয়েছি লাইনে। কখন পৌঁছাবো মন্দিরের সামনে বুঝতে পারছি না, দুপাশেই লাইন মন্দিরের। তো একবার আমি মন্দিরের সামনে আসছি, এসে দেখছি প্রিয়া অনেকক্ষণ ছিল সামনে। এখানে একটা সমস্যা যেটা হচ্ছিল সেটা হচ্ছে মন্দিরের কমিটির লোক সংখ্যা কম, সেই জন্য লাইন মেনটেন করা একটু মুশকিল হচ্ছে। ওনাদের কাছে পুলিশও পর্যাপ্ত ছিল না। তো আমরা মন্দিরের কাছাকাছি আসার সময় ডালা নিয়ে নিয়ে নিলাম, পঞ্চাশ টাকা করে ডালা পড়লো এখানে। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডালা নিয়ে আসতে পারেন, এখানে এসে মায়ের কাছে এখানে পুজো দিতে পারেন। সন্ধে হয়ে গেল, অবশেষে মন্দিরের সামনে এলাম, গেটের সামনে, এবং কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়লাম আমরা মন্দিরের গৃহে। আর এখান থেকে একদম এক্সক্লুসিভ তোমাদেরকে বড়মা দর্শন করাচ্ছি। বড়মার এই ভেতরের মন্দিরের কোনো ছবি বা ভিডিও করা যায় না, তাও তোমাদের জন্য আমি ভিডিওটা করলাম এবং চেষ্টা করছি যতটা পারা যায় দেখানোর। বিশাল ভিড় রয়েছে সামনে, মোটামুটি এক দু সেকেন্ডের জন্যই দাঁড়াতে পেরেছিলাম। ডালা থেকে ওনারা মালাটা নিয়ে নিচ্ছেন, আর কিছুই নিচ্ছেন না ওরা। ভিড় থাকলে এরকম সিচুয়েশান হয়, কিছু করার নেই। আর পৌষ মাসের সময় মানে সবকটা জায়গাতেই কালী ঠাকুরের সবকটা স্থানেই এত ভিড় থাকে, দক্ষিণেশ্বর হোক, তারাপীঠ হোক, কালীঘাট হোক, বড় মায়ের কাছে দিনে দিনে লোক প্রচুর আসছে, প্রচুরের মুখে মুখে এটা ছড়াচ্ছে জায়গাটা। আমরা বেরিয়ে পড়লাম, প্রচুর খিদে পেয়েছিল, তো বাইরের একটা দোকান থেকে আমরা এই কচুরি খেয়ে নিলাম, যেখানে পাঁচ টাকা করে পিস পড়লো কচুরির। ভিডিওটা ভালো লাগলে শেয়ার।